যদি আমার বাংলার কাজগুলো বাইরের লোক দখল করে না নিত, আপনার শুনতে এটা খারাপ লাগতে পারে, কিন্তু আমরা যদি বাস্তবতাকে মেনে না নিই, আপনি ভাবুন তো কলকাতায় বাঙালির কাজ আছে? কলকাতায় যদি একশোটা কাজ থাকে, আশিটা কাজ বাইরের রাজ্যের লোক করে, কেউ বাংলা ভাষায় কথা বলে না। আপনি লালবাজার থেকে শুরু করে ওই যে মধ্য কলকাতা ওই অঞ্চলগুলোতে দেখবেন যে কেউ বাংলা ভাষায় কথা বলে না। তার কারণ আমার আপনার কাজগুলো অন্য কেউ নিয়ে নিয়েছে। আর আমাদের ছেলে মেয়েগুলোকে, এটা আমাদের দুর্ভাগ্য যে তাদের বাইরে গিয়ে চাকরি করতে হয় এবং কেউ তাদের কথা বলে না। আরজি করে একটি ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, আমরা সবাই তার নিন্দা করি, কিন্তু সাবির কি মানুষ নয়? আমি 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 খুব একটা মানে খুব সাধারণ হিসেবে এই কথাটা বলতে চাইছি যে আরজি করের জন্য যে প্রতিবাদটা হয়, এটা কি সাবিরের জন্য হতে পারতো না? সে তো অসহায় হয়ে একটা জায়গায় কাজ করতে গিয়ে তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আজকে আপনি ভাবুন তো, এইটাই যদি কোনো পাঞ্জাবিকে পিটিয়ে মেরে দিত, পাঞ্জাব উত্তাল হয়ে যেত। একটা তামিলকে যদি পিটিয়ে মেরে দিত, তামিলনাড়ু উত্তাল হয়ে যেত। দুর্ভাগ্য যে উড়িষ্যায় যে বাঙালিরা কাজ করতে যাচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে পিটিয়ে পিটিয়ে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে রাত নটার সময় একটা মিটিং আছে ওখানে থানার সঙ্গে, ওরা আদৌ থাকতে পারবে কিনা বা বাংলার ছেলে মেয়েগুলো, সেগুলো ঠিক হবে। হরিয়ানায় তো সাবির তো দেখাই যাচ্ছে। রাজস্থানে আরেকটি ছেলেকে পিটিয়ে মেরে মেরে দেওয়া হয়েছে গতকাল। গতকাল কি সে মতি আলী, ওকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে।
মতি আলী।
বিহার এবং উত্তরপ্রদেশের কিছু শ্রমিক, সরি বিহার এবং উড়িষ্যার কিছু শ্রমিক মিলে, যাদের সঙ্গে ও কুড়ি বছর ধরে কাজ করছে একসঙ্গে, আপনি ভাবুন তাদেরকে পিটিয়ে মেরে দিচ্ছে। তার কারণ কি জানেন?
সব দিই কর, লাইভ হচ্ছে,
বাঙালির হয়ে কথা বলার কেউ নেই, কেউ নেই, কোনো রাজনৈতিক দল নেই, কোনো সংগঠন নেই, কারো কিছু যায় আসে না। আপনি বাঙালির হয়ে বললেই বলবে এটা তো প্রাদেশিক হয়ে গেল।
সব দিই কর।
তা আমার ভাইটাকে যখন মেরে দিচ্ছে তখন কারো প্রাদেশিক মনে হচ্ছে না? আজকে যদি আজকে আমরা বলি যে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, বাংলায় প্রচুর চাকরি আছে। আমি আপনাকে বলছি, সে মালদায় আছে, কল্যাণীতে আছে, কলকাতায় আছে, সল্টলেকে আছে, বিভিন্ন জায়গায়, হাওড়াতে আছে, বিভিন্ন জায়গায় বাংলাতে কাজের অভাব নেই। সমস্যা হচ্ছে বাঙালির জন্য সেই কাজগুলো নেই। সে আপনি গার্ড হন, সে আপনি কোনো অফিসের পিয়ন হন, সে আপনি মানে আপনি যাই হন না কেন, আপনি দেখবেন প্রথম সুযোগ পাবে বাইরে থেকে, বাইরের রাজ্য থেকে আসা লোকজন। কিছুদিন আগে আমাদেরই রাজ্যের বিধানসভায় আমাদেরই রাজ্যের শ্রমমন্ত্রী বলেছেন যে এক কোটি, এক কোটি বিধানসভায় দাঁড়িয়ে বলা হয়েছে কিন্তু এই কথাটা, যে এক কোটি লোক বাইরে থেকে এসে এখানে কাজ করছে।
আর নর্মাল পরিসংখ্যান হচ্ছে কুড়ি বাইশ থেকে তিরিশ লক্ষ লোক এইখান থেকে বাইরে কাজ করতে যায়। তার মানে কি যে এক কোটি লোক তারা ভিতরে ঢুকে কাজ করছে, আর আমার এইখান থেকে তিরিশ লক্ষ লোক বাইরে গিয়ে কাজ করছে। যদি ওই এক কোটির মধ্যে পঞ্চাশ লক্ষ কাজ আমার ভাইয়েরা পেত, এই বাংলায় বেকার থাকতো না। এই কথাটা বলার কোনো লোক নেই স্যার। আমরা যখনই বলতে যাই লোকে বলে তোমরা তো এই কথা বলে ঠিক করছো না। কে বলবে তাহলে? মানে কেউ কাউকে তো দাঁড়াতে হবে। যে লোকটা বলবে যে সাবির আমার বাঙালি ভাই, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, তার জন্য we want justice. এই যে এতগুলো we want জাস্টিসের ব্যানার হয়েছে, তাই তো আমরা আসছিলাম আস্তে আস্তে দেখলাম মিছিল টিছিল, এই সামনেই একটা মিছিল হচ্ছে, এইখানে একটা বেশ বড় একটা বাড়ি মতো দেখছিলাম, তার সামনে একটা বেশ একটা একটা লোকের মনে হয়নি যে ওই জাস্টিসটা অবভিয়াসলি আরজিকরের মেয়েটির প্রাপ্য, নিশ্চয়ই প্রাপ্য, সাবিরের প্রাপ্য না।
খ্রিস্টান বাড়ি।
যে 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 ছেলেটি মালদার যে ছেলেটি মার খেয়ে মরে গেল রাজস্থানে গতকাল, তার প্রাপ্য না। একটা লোক নেই কেউ যে তারা তার কথা বলবে, তাদের কথা বলবে। কেউ কেউ গলা ফুটে বলার সাহস পাচ্ছে না যে বাংলায় কাজের সুযোগ দেয়া হোক, যে বাংলাতে কেন কাজ নেই, অন্য লোক এসে কাজ। শুধুমাত্র ধর্মতলায় ঝালমুড়ি বিক্রি করে যা ইনকাম হয় তা কেরলে গিয়ে লোকে মাইনে পায় না।
প্রত্যেকটা স্টেশন স্টেশনও দখলে,
শুধু ধর্মতলা, হ্যাঁ প্রত্যেকটা স্টেশন, সব স্টেশন থেকে শুরু করে সমস্ত
স্টলগুলো।
বাংলার প্রান্তিকের ছেলেরা কাজ পাচ্ছে না।
স্টল কাজ। আজকে ভাবুন মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে যে বিপুল পরিমাণ লোক বাইরে চলে যাচ্ছে কাজ করতে, শুধু রাজ্যের বাইরে না, দেশের বাইরে, আরব টারব এইসব জায়গায় চলে যাচ্ছে, আরব কত জায়গায়, তাদের তো যাওয়ার দরকার হতো না।
তুমি কি সাবিরের মা নাকি? হ্যাঁ,
না না,
না না,
আপনি দেখুন তো যে কজন
সাবিরের কে আছে এখানে?
তারপরে এখানে আমার মা বাবা আছে, শাশু শাশুড়ি আছে,
মহারাষ্ট্রের লোক তারা বাইরে গিয়ে করে কাজ করে না তো?
হ্যাঁ,
পরিবারই আর মোটামুটি যে মা বাবা ওরা বাইরে থাকে।
কজন তামিল বাইরে গিয়ে করে কাজ
সাবিরের মা বাবা।
সাবের মা জীবনতলা থাকে আর বাবা এখানে থাকে, আমাদের গ্রামে একটু হালকা দূরে থাকে।
করে না তো? তাহলে সাবিরের পরিবার এখানে কারা থাকে? মানে এইখানে তুমি থাকো, তো তোমার ফ্যামিলি থাকে, আর ওর
হ্যাঁ হ্যাঁ
এটা সাবিরের শ্বশুর বাড়ি নাকি?
বাচ্চা।
হ্যাঁ, এখানেই থাকতো মোটামুটি আগে।
আচ্ছা, এই এখানেই থাকতো।
ও, সাবিরের শ্বশুর বাড়িতে থাকতো। ও স্ত্রী কোথায়?
এখানে আছে যে।
হ্যাঁ বসুন, এখানে বসুন, আসুন, বসুন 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 বসুন
আসুন আসুন, বসো বসো বসো
কত কম বয়স।
বসো।
এই মেয়েটার কি হবে?
বসুন বসুন বসুন।
এই মেয়েটার কি হবে?
বলছিলাম
আচ্ছা, আমি একটু পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন আশফাক আহমেদ, হাইকোর্টের অ্যাডভোকেট, আমাদের সংগঠনের লিগ্যাল অ্যাডভাইজার।
হুম
ইনি গার্গিদি, আমাদের সংগঠনের সম্পাদিকা, পঙ্কজ সহযোদ্ধা, ও হচ্ছে তো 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 তোকে আমি শুধু আকাশ বলেই আমার ই হয়ে গেছে, হচ্ছে মানে প্রদীপ্ত।
প্রদীপ
আমরা চেষ্টা করছি যা জায়গায় জায়গায় গিয়ে যেখানে যেখানে বাঙালি আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াতে, এবং এই দাঁড়ানোর সময়টা এসছে। এর ভবিষ্যতের কথা কে ভাববে বলুন না, এর ভবিষ্যতের কথা কে কে ভাববে?
বলছি, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে তো এসেছিল সামিরুল আর সাবির, এরা এসেছিল।
সাবির
তা ওরা কি চাকরি টাকরি হয়েছে,
তুই ওদিকটা চলে ওখানটা।
মানে জয়েনিং কি হয়েছে?
কনফার্ম করেছে, জয়েনিং হয়েছে?
হ্যাঁ, দুদিন গিয়েছিলাম।
দুদিন গিয়েছো। যাক, এটা খুব ভালো যে মমতা ব্যানার্জি ইমিডিয়েট হেল্পটা করেছে।
অন্তত হেল্পটুকু করতে
হ্যাঁ
নবান্নতে গিয়েছিল আমার দাদা আর বোন গিয়েছিল, ওখান থেকে মমতা ব্যানার্জি নিজেই ওটা
হ্যাঁ গিয়েছিল।
আচ্ছা, কোন অফিসে জয়েনিংটা হয়েছে?
পাঠিয়েছে। আমাদের বাসন্তী বেহালা অফিসে মোটামুটি জয়েন হয়েছিল।
ভূমি সংরক্ষণ অফিস তো?
যাক, খুব দুঃখিত, কম বয়স, বেশি বয়স তো না, কম বয়স।
হ্যাঁ, একদম ছোট, নিজেই বাচ্চা
আর এই
বাচ্চা
মেয়ে।
বাচ্চাটা ছোট বাচ্চা, যে আজকে এই গ্রামে এই প্রান্তিক এরিয়ায় কেউ আসতে চাইছে না, কেউ আসতে চাইছে না।
মেয়েটার কি কি হবে? কেউ আসতে চাইছে?
আর জি এবার ঘটনা একটা ঘটেছে, সে নিন্দনীয় ঘটনা, কিন্তু এ আমাদের গ্রামের লোকদের কথা কে বলবে?
কেউ বলবে না।
কাদামাটির কথা কে বলবে? যে আসল বাংলা, জীবনানন্দ জীবনানন্দ যে বাংলার সম্পর্কে বলেছে, জসিমউদ্দিন যেই বাংলা সম্পর্কে হচ্ছে ডালিম গাছের দাদি কবর, দাদির কবর।
দাসের বা বাংলা কে বলবে?
তো এই রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ এবং জসিমউদ্দিনের বাংলার প্রান্তিক বাংলার, আজকে মালদা জেলা বিশাল, অনেক দূরে, ভূতনিতে মানুষ জলমগ্ন অবস্থায় আছে, মিডিয়ার কোনো খবর নেই।
দু লক্ষ লোক জল জলমগ্ন।
সাবির সাবিরের ইয়ে আছে, কোনো খবর নেই। আমি বলছি আরেকটা জিনিস জানতে চাইছিলাম, ওখানে কিছু খবর পেয়েছেন? কেস টেস হয়েছে, মামলা টামলা হয়েছে?
হ্যাঁ, ওখানে কেস হয়েছিল, আমি ছিলাম ওখানে স্পটে।
হ্যাঁ, হুম,
ওখানে মোটামুটি আমাদের কোর্টেও নিয়ে গিয়েছিলো, সাতজন থেকে আটজন ধরেছিল। ওটার ব্যাপারে মোটামুটি আমি সাক্ষী দিয়ে এসেছি, নামটা ওদের ভিডিও যে মারছিল যে ভিডিওটা, ওটা কোর্টে আমাকে নিয়ে গিয়ে
আচ্ছা,
একটু জোরে বলবে।
প্রদর্শন করে পুরো দেখাচ্ছিল।
জোরে বল।
হ্যাঁ, এফআইআরটা কি দিয়েছে তোমাকে?
হ্যাঁ, এফআইআর ওটা আমাকে পাঠিয়েছিল ওখান থেকে।
ওকে, একটু তুমি যদি আমি আমাদের দিয়ে দিবে হোয়াটসঅ্যাপে।
কপিটা যদি যদি কোনো লিগ্যাল হেল্প লাগে আমরা সম্পূর্ণ নিখরচায় সে হেল্প তোমাদের করব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে তার কারণ হচ্ছে যে যেহেতু ওই ঘটনাটা ওখানে হয়েছে, এটা তো তোমার মানতে হবে যে এত বড় একটা অন্যায়ের কোনো না কোনো তো প্রতিবাদ করতে হবে।
শুধু হুম
যে এ এসে একটা চাকরি দিয়ে গেল, ও এসে দুটো টাকা দিয়ে গেল, এটা প্রতিবাদ নয় ভাই। এই ছেলেটির অন্যায়ের বিরুদ্ধে যদি কেউ না দাঁড়ায়, অপরাধীদের যদি সাজা না হয়, ইনফ্যাক্ট হরিয়ানাতে তার সিএম বলেছে যে এটা তো অন্যায় হয়েছে, মানে সে সরাসরি হয়তো বলেনি, সে ঘুরিয়ে বলেছে যে এটা তো সে ঠিক করেনি, এটা তো তারা ঠিক করেনি। মানে বাঙালি হলেই তুমি তাকে যখন তখন পিটিয়ে মেরে দিতে পারো, এটা কখনো হয়? বিশেষ করে যদি বাঙালি মুসলমান হয় তাহলে তো তাকে পিটিয়ে মেরে দেওয়া একদম সহজ হয়ে যাচ্ছে, অধিকার পেয়ে গেছে, মানে ইচ্ছে করলেই মারা যায়।
অধিকার পেয়ে গেছে।
হ্যাঁ, এখন তো সবই বাংলাদেশি।
নাম শুনলেই মরে যায়।
আর এখন তো পরিষ্কার বলে দিচ্ছে যে তুমি বাংলাদেশি।
মনো
কে ভাই তুমি বলার যে আমি ভারতীয়, আমার বাপ ঠাকুরদা এইখানকার লোক, তুমি বলার কে যে আমি বাংলাদেশি? এবং এটা বলার সাহস পাচ্ছে। আপনি একটা পাকিস্তান একটা পাঞ্জাবিকে খালিস্তানি বলার সাহস পাবেন? একবার বলেছিল আমাদেরই বিরোধী দলনেতা, ক্ষমা চেয়ে কুল পায়নি। একজন পুলিশ অফিসারকে বলেছিল কিছুদিন আগে ওই সন্দেশখালীর ঘটনায়, হ্যাঁ, ক্ষমা চেয়ে কুল পায়নি।
হুম,
এইখানে একটা মিছিল হয়েছিল এই বাংলার বুকে, পুলিশের সঙ্গে ঝাপাঝাপিতে একজন পাঞ্জাবির পাগড়ি খুলে গিয়েছিল, তাতে পুরো পাঞ্জাব সরকার ঠরকার একদম পুরো ইনভলভ হয়ে গেছিল, পশ্চিমবঙ্গ সরকারকে ক্ষমা চাইতে হয়েছে, জাস্ট পাগড়ি খুলে গিয়েছিল সেই জন্য। এবার আপনি ভাবুন, আমার বাচ্চাটি, আমার আমার বাঙালি ভাইটা মার খেয়ে মরে গেল, তার ফ্যামিলিকে কেউ দেখবে না স্যার, দুদিন পরে ভুলে যা যাবে সবাই। আজকে তবু দুটো লোক মনে রেখেছে, দু মাস পরে কেউ মনে রাখবে না, তার ফ্যামিলির কি হবে? এবার এইটা হওয়ার সাহস পাচ্ছে, এবং ও তো হয়তো যাবে বাইরে বা অন্য কেউ যাবে, ওকে যে পিটিয়ে মেরে দেবে না, কে তার সিউরিটি নেবে?
কাজে যাবে।
আজকে এইটা হচ্ছে এই জন্য, কারণ আমাদের এইখানে আমাদের হয়ে বলার কেউ নেই। আমরা হয় ধর্মে ভাগ হয়ে আছি, নয় আমরা রাজনীতিতে ভাগ হয়ে আছি, অথচ আমাদের মুখের ভাষাই হচ্ছে আমাদের জাতি। আমাদের জাতি কি? বাঙালি জাতি, যেটা আমার ভাষা, সেই ভাষায় আমরা কেউ এক হইনি। কেউ সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল হয়ে আছে, কেউ হিন্দু মুসলিম হয়ে আছে। যখনই বলবো যে তুমিও বাঙালি, কারণ তোমার ভাষা বাংলা, আমিও বাঙালি, আমার ভাষা বাংলা, চলো এক হই, এই অন্যায়ের প্রতিবাদ করি, তখনই বলবে না আমি তো তৃণমূল করি, ও বলবে না ও তো সিপিএম করে। আরে বাঙালি রে ভাই, তোর বাঙালি ভাই মার খেয়ে মরে যাচ্ছে, আজকে সে মার খাচ্ছে, কালকে তুমিও মার খাবে ভাই। এই যে আসামে কুড়ি জন না বাইশ জনকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেল তিন চার দিন আগে, পাঁচ সাত দিন আগে, আপনি ভাবুন তো বাংলায় স্টার্ট হবে না? হ্যাঁ, অথচ বলা হয় যে বাংলায় অনেক বাংলাদেশি আছে, এই এইসব আছে, এই জন্য হচ্ছে।
দে এটা খুলে খুলে দি, খাবি না?
তা গুজরাটেও তো অনেক পাকিস্তানি আছে, পাশেই তো পাকিস্তান বর্ডার, ওখানে তো কেউ এনআরসি করেনি। এনআরসি করার সময় বাঙালির কথা ঠিক খেয়াল হলো, হ্যাঁ, এনআরসি করার সময় ঠিক মানে আসামের কথা খেয়াল হয়, ত্রিপুরার কথা খেয়াল হয়, বাংলার কথা খেয়াল হয়, গুজরাটের কথা কারো খেয়াল হয় না, পাঞ্জাবির মানে পাঞ্জাবের কথা কারো খেয়াল হয় না। তার কারণ ওইখানে ওদের লোকের জন্য বলার লোক আছে, তারা কিন্তু তখন পার্টি ফাটি দেখবে না। তো তুমি যে পার্টি করো, আমার জাতির বিরুদ্ধে যখন তুমি কথা বলেছো তখন আমি তোমাকে ছাড়বো না। আর এইখানে সবাই আলাদা আলাদা, এ এই পার্টি, এ সেই পার্টি, এ অমুক ধর্ম, এ তমুক ধর্ম, এই চক্করে বাঙালি হিসেবে আমরা এক হচ্ছি না। ও আমার ছোট বোনের মতো, কত ছোট, আমি তোমাকে আর কি বলবো, মানে এখানে আমাদের মানে কি বলার আছে, কি মানে কিছু বলার নেই আমাদের। শুধু এইটুকু বলতে পারি যে আমরা আছি। যদি আর কে আছে না আছে আমরা জানি না, আমরা বলতে পারি আমরা আছি।
হুম, কোনো দরকার হয়
যদি কখনো মনে হয় যে কখনো কোনো সমস্যা হচ্ছে, যে কোনো সমস্যা, নির্দ্বিধায় ফোন নম্বর আমরা দিয়ে দিয়ে যাব, আমাদের সঙ্গে কথা বলো, যোগাযোগ করো, আমরা আছি।
হুম আমাকে ফোন করবে, যে কোনো সমস্যা।
যতটুকু সম্ভব আমরা আমাদের তরফ থেকে সাহায্য করব।
একদম, হ্যাঁ। ওকে ওর
হুম,
মানে এই মুহূর্তে বুঝতে পারবে না সমস্যাটা কোথায় বা কি সমস্যা হচ্ছে, ঠিক পাঁচ ছ মাস পরে বুঝতে পারবে, যখন
জিনিসগুলো দিও।
এক্স্যাক্টলি, যখন
হ্যাঁ, ওটাই বললাম তখন কিন্তু
আবেগটা ওদের মধ্যে কেটে যাবে যারা আপনার কাছে, ঠিক সেই সময় যে এই আইনি প্রক্রিয়াটা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
না, শাস্তি দেওয়া
চালিয়ে যাওয়া, এইটা যে কত
কেটে যাবে।
দরকার আছে, কত কঠিন।
কঠিন তখনই বুঝতে পারবে।
তাহলে ভালো ভালো লয়ার তারা হরিয়ানাতেই সমস্ত শেষ হয়ে যাবে, ওখানেই শেষ করে দেবে, ট্রায়ালে বেরিয়ে যাবে নির্দোষ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আরে ট্রায়াল মুখ্যমন্ত্রী যে যেখানে বলে দিয়েছে, আর সেখানে আর ট্রায়াল আর কি হবে?
এইটা তোমার, এইগুলো তোমার আহ, বাচ্চা, ওকে দিও।
প্রসিকিউশনই তো লড়বে না, কোনো এভিডেন্সই দেবে না।
কোনো উকিলের তো আর সাহস হবে না যে মুখ্যমন্ত্রী যেখানে।
ও ওকে টাকাটা,
এটা আপনি রাখুন, আর কি বলবো আমরা, ধরুন।
হ্যাঁ তুমিই দাও, এটা রাখো। এটা
এবং আমরা আছি, এটা তুমি রেখে দাও।
হ্যাঁ,
এরপরে যে কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাদেরকে ফোন করবে, সে বাচ্চার পড়াশোনা হোক বা অন্য যে কোনো সমস্যা হোক, আমরা আছি।
যে কোনো কিছু, যে কোনো সমস্যা।
আর আর পাঁচজন ভুলে গেলেও আমরা ভুলে যাব না, কারণ আমাদের মনে হয়েছে, আমাদের মতো কিছু লোকজনের মনে হয়েছে যে বাঙালির হয়ে কারো দাঁড়ানোর দরকার। কেউ দাঁড় দাঁড়াচ্ছে না, সবাই যার যার ধান্দায় আছে।
বাচ্চারা যদি ভালো কোথাও ওই আ- ও আপ- তোমার আলামিন মিশন ওগুলোও আছে, রেখে পড়াতে টড়াতে চাও ভালো করে সেটা বলো, আমরা নিশ্চয়ই সবেতে আছি।
হুম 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 হুম। এখন ক্লাসে পড়ছে না?
ওকে স্কুলে
না না,
না না,
ভর্তি হয়েছে?
ও সবে আড়াই বছর বয়স।
না না, ওর আড়াই
আচ্ছা, আড়াই বছর বয়স।
বাড়িতে মোটামুটি
ছোট বাচ্চা
দেখেই মনে হয়।
ছোটো ছোটো আর বই নিয়ে পড়ানো হয়, বাড়িতে পড়ানো হয়।
পড়ছে এখানেই তোমার বাড়িতে পড়ছে। ঠিক আছে। তো
এখানে আশেপাশে স্কুল কতদূর আছে?
আশেপাশে বলতে আমাদের এই যে শিববল্লা একটা স্কুল আছে, আর আমাদের শিবগঞ্জ
মানে
শিবগঞ্জ।
প্রাইমারি স্কুল আছে।
মানে সেখানে কি হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি আছে না সাইকেল টাইকেল লাগে?
শিবগঞ্জ প্রাইমারি।
সাইকেল মোটামুটি আমাদের এখান থেকে খুবই কাছাকাছি, দশ পনেরো মিনিট লাগে।
ও কাছে কাছে, আচ্ছা হেঁটে যাওয়া।
আর আমার বাজারে ছোট্ট একটা নার্সারি স্কুল আছে, হ্যাঁ, সেখানে আমি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গুলজারবাবু আপনি তো শিক্ষক।
মোটামুটি এ করে দেবো, কোনো অসুবিধা নেই।
মানে অন্তত স্যার আমি শুধু এইটুকু বলবো যে আমরাও আছি, আপনিও থাকুন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নার্সারি প্রাইমারি লেভেলটাও আমার ওখানেই পড়বে, যদি এখানে
ভেরি গুড,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
থাকে কোনো রকম,
ভেরি গুড।
ঠিক আছে, তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ, বিনা ফিস ছাড়া আমি এ করে দেবো, সে দিক দিয়ে আমি আছি, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
যাক, মানুষ পাশে তো।
এইভাবে এইভাবেই বাঙালির যদি বাঙালির পাশে থাকে, তাহলে একটা পরিবার বিপদে পড়লে ঠিক সে উঠে আসবে কোনো না কোনো। হুম। একটা কাগজে না আসফাক, এই তোমাদের নম্বরগুলো ওনাদেরকে দিয়ে, একটা আমি পেন বোধ হয় আপনার কাছে তো আমার নম্বর তো আছে।
হুম হুম। এই এই এখন পিছনে লিখে দিতে হবে।
আচ্ছা, তো তোর কার্ডটা তো আছে, আমি কার্ডের পিছনেই নাম্বারগুলো দিয়ে দিয়ে যাচ্ছি।
হুম।
বাংলা হাতের লেখা কার ভালো দিদি?
বুঝতে।